বৃশ্চিক রাশির এপ্রিল দু হাজার চব্বিশ অসাধারণ উন্নতির পথে, কিন্তু ঢাইয়ার কারণে দুটি অত্যন্ত বিপজ্জনক সংকেত দেখা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আচার্য Kush Mukherjee Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি। আজকে আমাদের আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি এপ্রিল দু হাজার চব্বিশ। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গল বর্তমানে শনির সঙ্গে রয়েছে। শনি মঙ্গল অঙ্গার যোগ সূচিত করে, এটি নিয়ে আমরা বহুবার বলেছি। আমরা যখন রাশিফল বলবো বা রাশিফল বলি, আমরা কি কি বিষয়ের ওপর জোর দিই? নক্ষত্র, গ্রহদের অবস্থান, যার জন্য দেখবেন আমাদের একমাত্র চ্যানেল যেখানে একদম সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করা হয়। জ্যোতিষশাস্ত্রের প্রধান দিক বিচার আর বিশ্লেষণ। এখন আমরা যে রাশিফল বিচার বিশ্লেষণ করি, সেই রাশিফল বিচার বিশ্লেষণটা কিন্তু ট্রানজিট সাপেক্ষে বলি, নক্ষত্রের অবস্থান সাপেক্ষে বলি। আমরা সকলে তো জন্মকুণ্ডলী দেখতে পাচ্ছি না, আমরা রবি সানসাইন সেটি কোথায় আছে, গোচর সেটি কেমন অবস্থায় রয়েছে, নক্ষত্ররা রাশি পরিবর্তনের সঙ্গে তাদের কি পরিবর্তন ঘটছে, গ্রহদের সংযোগ কে কার সঙ্গে রয়েছে, এইগুলো এইগুলোই আসল বিচার বিশ্লেষণ। এগুলি বলে যদি বর্ষফলের সঙ্গে আমরা তুলনা করি, যেমন বর্ষপতি গ্রহ দু হাজার চব্বিশে শনি, বৃহস্পতি কোন অধিপতি, এইভাবে আমরা বিচার বিশ্লেষণ করে যখন দেখছি, তখন সেই যে নির্যাসটা পাচ্ছি সার সংক্ষেপে তা আপনাদের কাছে তুলে ধরছি। আশি ভাগ মিলবে আমাদের। এবার অনেকেই অনেক প্রশ্ন করছেন, জ্ঞানত অজ্ঞানত। আমরা যা কোনো মানুষের একশো ভাগ মিলিয়ে দেওয়ার জন্য এইখানে বিচার বিশ্লেষণ একশো ভাগ যদি সত্যিই আপনাদের মেলাবার প্রয়োজন হয়, আমার নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রল করছে, সেখানে আপনাদের date of birth, birth time, birth place দিয়ে আমার ফিস দিয়ে যোগাযোগ করবেন, একশো ভাগে একশো ভাগই মিলে যাবে। তাহলে মেলার ব্যাপারটা আজকে সম্পূর্ণ পরিষ্কার করলাম। রাশিফল দেখে লাভ কি? আপনার বিপদ কিছু আসতে চলেছে, আপনি আগাম পূর্বাভাস সংকেত পেলেন, আপনি সাবধান হলেন। আপনার ভালো কিছু ঘটতে চলছে চলেছে, আপনি সেই কাজটার ওপর অনেক বেশি মনোসংযোগ করতে পারবেন। প্রত্যেক মানুষের ভালো মন্দ দুটো ব্যাপারই জানা দরকার, জানলে আপনাদের চলার পথ সহজ সরল হবে। আমরা প্রতিবিধান বলে দিচ্ছি সম্পূর্ণ বিনা, যাতে কোনো খরচ না হয়, সম্পূর্ণ বিনা মূল্যেই ধরে নিন। কোনো রকমভাবে আমরা এমন কোনো প্রতিবিধান দিই না যে প্রতিবিধান বাজার থেকে খুব দামি দামি গ্রহরত্ন কিনতে হবে, প্রচুর জিনিসপত্র কিনতে হবে, এমন কোনো না। জাস্ট বৈদিক বীজমন্ত্র, কিছু কালার থেরাপি, গ্রহেদের কিছু দান সামগ্রী যা করলে গ্রহরা তুষ্ট হয়, কিছু বার, কিছু দেবদেবী তাদের প্রিয় দেবদেবীর বীজমন্ত্র, এই সবগুলো হচ্ছে আমাদের প্রতিবিধানের প্রধান অঙ্গ। কেন এগুলি বলছি, তার পেছনে অনেকেই ভাবে কি জ্যোতিষশাস্ত্র বোধহয় সবটাই মানে কিছু বিক্রি করার জন্য। না, কিছু বিক্রি করার জন্য জ্যোতিষশাস্ত্র তৈরি হয়নি। প্রতিবিধান যেগুলো লাগে, গ্রহরা কিসে তুষ্ট হয় সেগুলি জিনিসগুলো বৈদিক মুনি ঋষি যেমন যেমন করে বলেছে সেভাবে তুলে ধরা হয়। গ্রহরত্ন অবশ্যই কাজ করে, তার মূল্য বেশি, যার আর্থিক সামর্থ্য রয়েছে সে গ্রহরত্ন পড়বে। কবচ কুণ্ডলীর কথা, এগুলি তো আমরা নতুন করে তৈরি করিনি, এগুলো সব বৈদিক মুনি ঋষিদের করা কাজ। এবার কাজ যত সুন্দরভাবে করা যাচ্ছে ফল তত সুন্দর। আমরা মূল প্রসঙ্গে আসব, এপ্রিল মাস ভালো হতে যাচ্ছে কেন? প্রথমত আমরা গ্রহের বিন্যাস বলবো। মেষ রাশিতে বুধ বৃহস্পতি রয়েছে, কন্যা রাশিতে কেতু রয়েছে, ধনু রাশিতে চন্দ্র রয়েছে, এটা একটি ভালো দিক। শনি মঙ্গল একত্রে অঙ্গারযোগ সূচিত করেছে কুম্ভ রাশিতে এবং রবি শুক্র রাহু রয়েছে মীন রাশিতে। অনেক সময় অশুভ গ্রহ পাপ গ্রহরা শুভ ফল দিতে পারে। আমরা যেমন সাড়ে সাতির ক্ষেত্রে বলেছি, সাড়ে সাতিতেও মানুষ ভালো থাকতে পারে। তার প্রধান মানে হিসাব দেখুন, মকর কুম্ভ মিন তিনজনারই সাড়ে সাতি চলছে। তারা দু হাজার তেইশে কেমন ছিল আর তারা দু হাজার চব্বিশে কেমন আছে, তাও চব্বিশের এখন আসল সময় ঢোকেনি তাদের উন্নতি হওয়ার, এতেই তো অনেক ভালো অবস্থান তৈরি হয়ে গেছে। এবার গ্রহেদের অবস্থান বললাম, শুভ সংযোগ, শনি শুক্রের সঙ্গে শুভ সংযোগ তৈরি করবে কদিন পরে। শনি একাধিক মিত্র গ্রহের সঙ্গে থাকছে মার্চ মাসে। এপ্রিলে যখন প্রথমে এক তারিখে যখন আমরা ট্রানজিটটা বললাম, তখন শনি শুধুমাত্র মঙ্গলের সঙ্গে থাকলো, বাকি শুক্র কিন্তু সেখান থেকে বেরিয়ে মীন রাশিতে চলে গেল। এখন মীন রাশিতে, মীন রাশি কার ঘর? বৃহস্পতির ঘর। এইখানে প্রথমত আমি বারবার বলছি যে রাহু প্রচুর দেয় মীন রাশিতে, তাহলে রাহু কিন্তু দিচ্ছে, এ শনির বন্ধু। শুক্র শনির বন্ধু, শুক্র শনির দ্বিতীয় আছে, তাহলে অবস্থানগুলো ভালো হচ্ছে। মানে সবসময় দেখতে হবে আমাদের ধন স্থানে কে আছে, লগ্ন স্থানে কে আছে, পঞ্চম স্থানে কে আছে, মেন মেন জায়গাগুলো কোন ভালো গ্রহরা রয়েছে। যদি না থাকে তাতেও প্লাস পয়েন্ট, মন্দ হবে না কিছু। কিন্তু দুটি রাশির ঢাইয়া চলছে শনির, সাড়ে সাতি যেমন একটি খারাপ দিক, ঢাইয়াও খারাপ দিক। ঢাইয়াতে আমাদের উল্টো দিক থেকে কাউন্টিং করি যেহেতু, তাহলে বৃশ্চিক রাশিতে শনির ঢাইয়া চলছে।
শনির ঢাইয়াতে কি হয়, মানসিক দুশ্চিন্তা হয় প্রবল মাত্রায়, তর্ক বিতর্ক লেগে যায় এবং হওয়া কাজ অসম্পূর্ণ থেকে যায়, বিপদের সংকেত হয়। তাহলে আমরা যেহেতু মঙ্গলের মঙ্গল গ্রহটি শনির যে সঙ্গে রয়েছে অঙ্গার যোগ সূচিত করেছে, আপনারা ক্রোধের শিকার হবেন, অশুভ দিক। আপনাদের হওয়া কাজ সম্পূর্ণ হবে না, দ্বিতীয় অসুবিধার দিক। আপনারা বন্ধু দ্বারা ক্ষতিগ্রস্ত হবেন, তৃতীয় অসুবিধার দিক। এগুলো সাবধান হবার জন্য আমরা আপনাদের প্রতিবিধান বলে দেব। এবার আসি অ্যাট এ গ্লান্স কেমন যাবেন। শরীর ভালো, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবা শুভ, শিক্ষা সন্তান অতি শুভ, গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে, বিবাহ প্রেম দাম্পত্য শুভ, যারা মাঙ্গলিক রয়েছেন দোষ কাটিয়ে নেবেন, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, মঙ্গল শনি একত্রে রয়েছে, দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য গাড়ি আসতে চালাবেন, মেরুন কালারের গাড়ি চালাবেন না। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা, কত সুন্দরভাবে আপনাদের সামনে সব জিনিসগুলো তুলে ধরা হচ্ছে। ভাগ্য অতি শুভ, কর্মের নতুন পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন হবে, কর্মপ্রাপ্তি যোগ রয়েছে, আয় বৃদ্ধি পাবে ব্যবসা ক্ষেত্রে বিশেষত, ব্যয় সাধারণ, নেশাদ্রব্য থেকে সাবধান থাকবেন, আইনি ঝামেলা দেখা দিতে পারে, এটা বিতর্ক থেকে অঙ্গার যোগের কারণে। তাহলে ভালো মন্দ সমস্তটা কিছু তুলে ধরলাম। আপনারা প্রত্যেক দিন স্নান করে যে সমস্যাগুলোর কথা বললাম সেখান থেকে সমাধান হওয়ার জন্য প্রত্যেক দিন স্নান করে মঙ্গলের বীজ মন্ত্র করবেন, ওং হুং শ্রীং মঙ্গলায়। শনি মঙ্গল একত্রে আছে, সেই জন্য মহাসংকট মোচনের বীজ মন্ত্র করবেন, হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা। আমাদের রুদ্র অবতারের ছবি দেখতে পাবেন, পঞ্চমুখী হনুমান। সেই পঞ্চমুখী হনুমানের বীজ মন্ত্র হচ্ছে হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা। মঙ্গলবার দিন নিরামিষ খাবেন, শনিবার দিন নিরামিষ খাবেন। আশা করি ভিডিও আপনাদের অত্যন্ত ভালো লাগলো। ভালো লাগলে সকল বন্ধুকে, বৃশ্চিক রাশির সকল বন্ধুকে বলছি শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।